হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে থাকে। এই সুন্দরী আপুর নাম ফারজেনা আক্তার। এই সুন্দরী আপু চাচ্ছে ভালো সুন্দর মনের একটা মানুষ। এই আপুও দেখতে অনেক সুন্দরী। এই ভিডিওটি কিন্তু ভাই একটুও কোনো এডিট করিনি, এক চুল পরিমাণ কোনো এডিট করিনি ভাই, যেমন তেমনই। এই আপুর বয়স 29 বছর। এই আপুর শিক্ষাগত যোগ্যতা, এই আপু এসএসসি পাশ করে ইন্টার সেকেন্ড ইয়ারে উঠছিল, তারপরে তার বিয়ে শাদী হয়ে গেছে। এর হাজবেন্ড আর একটা বিয়ে করেছে, সেই কারণে তাকে ডিভোর্স করে দিয়ে চলে আসে। এর কিন্তু কোনো বেবি নাই। এ চাচ্ছে খুব ভালো মনে একটা মানুষ। আপনার যদি 4-5টা বেবি থাকে তাহলে কিন্তু চলবে না, একটা দুইটা বেবি থাকলে আপনি একে নিয়ে সংসার করতে পারবেন। আবার অধিক, এই আপুর বয়স কিন্তু 29 বছর। এখন আপনার যদি অধিক বয়স হয় বেশি, তাও কিন্তু চলবে না। আবার একবারে কম বয়সী লোকও এই আপু বিয়ে শাদী করবে না। তবে কেন করবে না? সে একবার ধোকা খাইছে, এখন সে কষ্টে আছে, এখন সে যদি ধোকা খায় তার কষ্ট লাগবে না বলেন? আর আরেকটা কথা বলি ভাই, আমাদের কাছে যদি কোনো বোন আসে, আমরা ভাই সর্বোচ্চ চেষ্টা করি, এটা আমার নিজের বোন, আমি চাবো একটু ভালো দেখে বিয়ে শাদী দেওয়ার জন্য। এটা ভাই সত্য কথা। আপনি গরিব হন তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনার ব্যবহার, চাই চলন সব কিছু ভালো জেনে শুনেই দিতে চাবো। কিছুদিন আগে ভাই আমার এক বন্ধু আমাকে মারতে চাইছে, কি জন্য সেটা আপনাদেরকে বলি, কথায় কথা আসে। আমি গেছি চট্টগ্রামে, গেছি ভাই, 3টা মেয়ের ভিডিও করে আনছি, সেটাও ছাড়বো কিছুদিনের মধ্যে আপনারা পাবেন। সরাসরি ভিডিও করে আনছি, আনার পরে আমাদের কম্পিউটারে এডিট চলতেছে। এই এডিটির মাধ্যমে এক ভাই আইছে, আমার এক বন্ধু, সে এসে বলতেছে ভাই এই পিকটা আমাকে, এই ভিডিওটা আপলোড না করে ছবিটা আমাকে দাও আর এই নাম্বারটা আমাকে দাও। সেই ভাই বিয়ে করছে ভাই 4টে 5টা, তাতে কোনো সমস্যা নাই। কিছুদিন পরে তার ভালো লাগে না, ছেড়ে দেয়। এরপরে ভাই সে নেশা মেশা করে, তাকে আমি ছবিও দিতে পারতাম, চাই না তার মান সম্মান নষ্ট হোক। তাই এই ধরনের কোনো ভাই আমাদের কাছে যদি আসে ভাই, আমি কি দিতে পারবো এই বোনটিকে বিয়ে? কখনো ভাই পারবো না, তাকে আমি দেইনি। আমি ভাই গেছি চট্টগ্রামে, গেছি আইছি ভিডিও করার জন্য, গেছি আইছি তাদের বাড়ি গেছি আইছি, আমরা দুইজন মানুষ, আমাদের কি খরচ হয় নাই? এক ভাই যদি এমনি বলে ভাই এই নাম্বারটা আমাদেরকে দিয়ে দেন, এটা কি ভাই সম্ভব বলেন? কখনো এমনিতে কাজ করা সম্ভব না। তবে আজকে ভাই আমি ফ্রিতে কাজ করব।
আজকে না শুধু খালি ভাই, যতদিন বাঁচবো ততদিন আমি ফ্রিতে বিয়ে দিব। বিশ্বাস হচ্ছে না তাই তো ভাই? আমার মা বাবার কসম দিলাম ভাই, আমার মা বাবার উপরে আর পৃথিবীতে কেউ নাই, তাদের কসম দিলাম আমি এখন ফ্রিতে বিয়ে করাবো। তবে কাদের ফ্রিতে বিয়ে করাবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমি এই ভিডিওর মাধ্যমে আজকে আমি বলে দেবো। আর অনেকটা আছে ভাই, 1 লাখ টাকা দিলেও, 1 কোটি টাকা দিলেও তাদেরকে আমি বিয়ে করাবো না। আমি ওই বন্ধুকে নাম্বারটি দেই নেই বিদয়, সে বলছে তো কয় টাকা লাগবে, টাকা দেবো। আমি বলছি না, আমি দিতে পারবো না। কেন দিতে পারবি না, তুই তো একে বিয়ে করাবি, মেয়েও বিবাহিত আমিও বিবাহিত। আমি বললাম যে আজকে তুমি বিয়ে করতেছো অনেকগুলো, আজকে তুমি আগে যেগুলো বিয়ে করছো ওইগুলো তো তুমি ভালো ভালো লাগছে, ভালো না লাগলে তো আর তুমি বিয়ে শাদী করো নাই, তুমি কেন ওইগুলো ছেড়ে দিছো? কেন তুমি একটা থাকতে আর একটা বিয়ে করো? তোমার টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, তাই দরকার নাই ভাই, তুমি বন্ধু নামে কলঙ্ক। আর আমি ওই বন্ধুর সাথে ভাই আজকে 3 বছর ধরে প্রায় কথা বলি না, দেখা হইলে কেমন আছি, ভালো আছি এই তামাতি ভাই। কিন্তু ইদানিং ওই মেয়েটি বিয়ে দিয়ে আমার বাসায় আসছে, আসার পরে এই কাহিনীটা করছে, সে আমাকে হুমকি দুমকিও দিছে। ওইটা ভয় করি না ভাই, ভাই পৃথিবীতে আসছি একদিন চলে যাইতে হবে ভাই, আজীবন পৃথিবীতে আমরা কেউ বাঁচবো না। বাঁচতে হইলে ভাই বিড়ালের মতো 100 বছর বেঁচে থাকি কোনো লাভ নাই ভাই, বাঘের মতো ভাই একটা দিন বাঁচতে চাই, মানুষের সাথে ভাই যুদ্ধ করে বাঁচতে চাই, অন্যায়ের প্রতিবাদ করে ভাই আমরা বাঁচতে চাই ভাই। বিড়ালের মতো 100 বছর বেঁচে থেকে কোনো লাভ নাই। আর আমাকে ভাই সরাসরি আপনারা ফোন দেন পান না, আপনারা কিভাবে আমাকে পাবেন সেইটাও ভাই আজকে আমি আপনাদেরকে বলে দেব। আমার সব সম্পূর্ণ কথা যদি আপনারা শোনেন, ভিডিওটি ফুল দেখেন, সব কিছু ভাই আপনারা বুঝতে পারবেন। প্রথম নম্বর কথা হলো কি ভাই, আপনারা আমাকে ফোন দিচ্ছেন অনেক আশা করে, আপনাদের মনে অনেক বড় স্বপ্ন আছে, কিন্তু আপনি আমাকে ফোন দিয়ে পাচ্ছেন না। কি করলে পাবেন সেটাও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। বাংলাদেশে ভাই 64টি জেলা, এটা আমরা জানি, কিন্তু কতগুলো থানা আছে অনেকে কিন্তু জানি না। বাংলাদেশে ভাই 652টি থানা আছে, 652টি। এক এক থানার থেকে ভাই আমাকে যদি প্রতিদিন 5 জন করে ফোন দেয়, সর্বনিম্নে কতগুলো ফোন আসে ভাই আমার ফোনে, এটা একটু ভাবেন। আপনারা আমাকে SMS করেন ভাই, আপনাদের আমি 1 মিনিটের মধ্যে অন্ততপক্ষে 20-50 জনের SMS এর ভাই উত্তর দিতে পারবো, মিনিমাম 10, 15, 20 জন তো পারবোই। তাই SMS এর মাধ্যমে আপনারা যদি হোয়াটসঅ্যাপে আমাকে SMS করেন, আমি ভাই সবার সাথে উত্তর দেওয়া সম্ভব, সবার সাথে কথা বলবো। আর যারা আমাদের সদস্য আছেন, আমার এখন সদস্য আছে 100, ধরেন 168, 70, 75 জনের মতো হবে টোটাল। খাতা দেখতে হবে, আগে পরে অনেকটা বিয়ে হয়ে গেছে, সেগুলো কাটতে হবে, হয়তো 2-4টে ভুল হতে পারে ভাই। ধরেন 170 জন আনুমানিক বললাম, 2-4টে কম বেশি হতেই পারে। 170 জন এখন আমার সদস্য আছেন।
এখন ভাই আমার সদস্য যদি প্রতিদিন 170 জন আমাকে ফোন দেয় প্রতিদিনই, তাহলে আমি এই সদস্যর সাথে কি ভাই প্রতিদিন কথা বলতে পারবো? অনেক সদস্য আছেন আমাদেরকে ভুল বুঝতেছেন, তাদের জন্য আজকে দারুণ একটা সুখবর আছে ভাই, দারুণ সুখবর, আপনারা শুনলে অনেক ভালো লাগবে। টেকনিকটা কাজে লাগান একটু। যারা সদস্য আছেন তারা আমাকে SMS করবেন। আমার আর একটা পার্সোনাল নাম্বার নিছি, আর একটা পার্সোনাল ফোন নিছি। ওই ফোনে শুধু আমার সদস্য ছাড়া, মানে আমার মা বাবারও নাম্বার নাই ওই ফোনে, শুধু সদস্যরাই আমাকে ফোন দিবে। আপনারা ভাই অনেক স্বপ্ন আছে আপনাদের মনে, অনেক স্বপ্ন নিয়ে আমাকে 2 টাকা 1 টাকা যাই করেন অ্যাডভান্স করছে। এখন আপনাদের যদি আমি ফোনটা না ধরি ভাই, আপনাদের কাছে অনেক খারাপ লাগে যে রাজু ভাই টাকা দিলাম ফোন ধরে না। এখন ভাই 170 জন যদি প্রতিদিন আমাকে ফোন দেয়, আমি কয়জনের সঙ্গে কথা বলতে পারবো? এমন লোক আছে একদিন একবার জায়গায় 3 বারও ভাই 5 বারও দেয়। এখন তাদেরকে আমি ভাই হোয়াটসঅ্যাপে পার্সোনাল নাম্বার দিয়ে দিব, আপনারা সবাই আমাকে হোয়াটসঅ্যাপে SMS করবেন, এক একজন সপ্তাহে এক একদিন আমাকে ফোন দিবেন। আর আপনাদের কাজটা আমি কিভাবে করতেছি সেটাও বলে দিচ্ছি। ধরেন এখন আমার সদস্য আছে 170 জন, 100 জনে কাজ করা হয়ে গেছে। এখন 101 জন, 2 জন, এখন যে সদস্য হবেন, আগে সময় নিতাম 3 মাস, কাজ হয়ে যেত 1 মাস 15 দিন, সর্বোচ্চ 1.5 মাস সময় লাগতো। এখন সময় নিব ভাই 6 মাস, কাজ করব, চেষ্টায় থাকবো ভাই দ্রুত কাজ করার জন্য। একজন উকিল ভাই কি চায়? সর্বোচ্চ তার মক্কেল রে ভাই বাঁচাইতে চায়, সর্বোচ্চ মক্কেলের জন্য ভাই সর্বোচ্চ শক্তি দিয়ে ভাই সে চেষ্টা করে। আমরাও ভাই সর্বোচ্চ চেষ্টা করি সর্বোচ্চ শক্তি দিয়ে যে একজনকে বিয়ে শাদী দ্রুত করাই দেওয়ার জন্য। তবে বিয়ে তো করাবো ভাই, একটু ভালো না হলে কি চলবে? আমার যে ভাই তারও চেষ্টা করি একটু ভালো করানোর জন্য, যে আপু আমাকে ফোন দেয় তারও চেষ্টা করি ভালো করানোর জন্য। এখন আপনারা যারা সদস্য আছেন তাদের সাথে আমি আগে কথা বলার জন্য চেষ্টা করি ভাই। আর আমি যে টাইমটা দেই যে আমাকে আপনারা ফোন দিবেন রাত 10টার পরে রাত 1টা পর্যন্ত, সকাল 10টার পরে দুপুর 1টা পর্যন্ত। যে টাইমটা দেই আপনারা আমাকে এই টাইমে যারা সদস্য আছেন এই টাইমে ফোন দেবেন না, তারা ফোন দিবেন, ফোন দিবেন না, SMS করবেন আপনার এই টাইমের বাইরে যায়। তাদের সঙ্গে এক একজনের সঙ্গে দরকার 1 ঘন্টা আধা ঘন্টা করে কথা বলবো। আর আমি ভাই কিভাবে বিয়ে দিব বর্তমান সেটা আপনাদের বলে দেই। আপনার জেলা টেকনাফ, আপনাকে আমি টেকনাফের মেয়েই দেব। কেন বলছি? আপনাকে যদি আমি তেঁতুলের মেয়ে দেই আপনাকে বিয়ে নাও করতে পারে। আপনার ওই টেকনাফের আপনার বিষয়ে 10 জনের সাথে কথা বললে 2 জন রাজি হবে। এখন কথা বলতে গেলে ভাই 10 জনের সাথে আমার সময় নষ্ট হবে, তাকে বুঝাইতে হবে, তার মাকে বুঝাইতে হবে, তার মা আবার বলবে বাজান যে সময় বলবো দেখেন আপনার মেয়েকে একটা ভ্যানালার সাথে বিয়ে দিতে যান 2 লক্ষ টাকা লাগবে, বলবে হ্যাঁ এটা বাস্তব। তাই ওর থেকে ভালো ছেলের সাথে আমরা বিয়ে দিচ্ছি, হয়তো ভ্যানালার বয়স কত, আপনার মেয়ের বয়স 25 কিংবা 30, ভ্যানালার বয়স কত, আপনার মেয়ের থেকে 5 বছর 10 বছরের বেশি তো এমনি মানুষ ছেলেরা হয়ে থাকে। তার থেকে যদি একটু 5-10 বছর 5 বছরের বেশি বড় হয় তাহলে কি সমস্যা, ছেলের টাকা পয়সার অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, তাহলে আপনি কি করবেন?
সে তো ভাববে যে ঠিক আছে বাজান, তুমি যত দ্রুত পারো কাজটা করো, আমি তো গার্জিয়ান না, তুমি মেয়ের বাবার সঙ্গে কথা বলো। 99% ভাই মেয়ের মারা এটা বলে যে আমি তো গার্জিয়ান না, মেয়ের বাবার সঙ্গে একটু কথা বলো, আর কাজটা তো দ্রুত হয় তো দ্রুত করো, তুমি একটু যত দ্রুত পারো বুঝাও, আর না আমার বাসায় আসো। অনেকের কাছে কিনা থাকলে যাই, অনেক সময় ফোনেই কাজ করি। এখন তার বাসায় যাইয়ে আঙ্কেলটা বুঝাইলে শর্টকাটে বুঝতে পারে, অনেকে ভাই বুঝেও না যে না বয়স্ক ছেলের সাথে দেবো না। আমরা ভাই সর্বোচ্চ চেষ্টা করি বয়স্ক একটা লোক যদি ভাই বিয়ে শাদী করে বউকে সর্বোচ্চ ভালো রাখে, এটা আমরা জানি, এটা হয়তো অনেকে বুঝে না। আমাদের মতো ছেলেকে বিয়ে করলে ভাই আমরা চিন্তা করবো কি আজকে আমার বউ চলে গেছে সমস্যা নেই, কালকে বিয়ে আর একটা করবো। আর একটা বয়স্ক লোক চিন্তা করে কি আজকে আমার বউ চলে গেছে, আল্লাহ রে এরকম বউ চলে গেলে এরকম বউ আর পাবো না, সর্বোচ্চ বউকে অনেক ভালোবাসে। এইটা কিন্তু অনেক মেয়েরা বোঝে না। তাই ভাই আমার কথায় কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবার আপনাদেরকে বলি কাকে আমি বিয়ে করাবো। প্রথম অবস্থায় ভাই আপনার বয়স আর ওই আপুর কিছু বিবরণ আরো কিছু দিব, সেটা আপনারা শুনবেন, ভিডিওটা আর একটু দেখেন। ওই আপুর অনেক কথা আছে আমার কাছে, সব আপনাদেরকে আমি দিব। তার ভিডিও আছে, কিন্তু ভাই ভিডিও ছাড়তে সে নিষেধ করেছে। কারণ কে ভাই, সবারই তো মান সম্মান আছে। সে চাচ্ছে এটা আমার ভাই বেরাদার দেখবে, আত্মীয় স্বজন দেখবে, দেখলে ভাই অনেক খারাপ লাগে। প্লিজ ভাই ভিডিওটা সাইডের না, আমার ছবি আপনি 100 জনকে 1000 জনকে দেখান, তাতে কোনো সমস্যা নাই। ছবিতে যদি ভিডিও বানান তাও আমার কোনো সমস্যা নেই। সেইটা আমাকে পারমিশন দিছে ভাই, যদি পারমিশন না দিত এই ভিডিও আমি বানাইতাম না। অনেক মেয়ে আছে ছবি দিয়ে ভিডিও বানাইতে দেয় না। ভাই আপনাদের একটা কথা বলি না, পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস। মেয়েদের কিন্তু লস হয় না, লস হয় কিন্তু আপনাদের। কেন বলছি শোনেন, আপনারা একটা বিয়ে শাদী করতে গেলে ভাই আপনারা কোনো টাকা পয়সা নেন না। একটা বোন যদি বিয়ে করতে যাইতো ভাই অনেক টাকা পয়সা নিত, অনেক টাকা পয়সা লাগতো। বর্তমান বাজারে একটা মেয়ে বিয়ে দিতে গেলে বিবাহিত মেয়ে 2-3 লাখ টাকা লাগে। আপনারা তার থেকে ভালো ছেলে পাচ্ছে, তারা টাকা পয়সা লাগতেছে না। সেই কারণে আপনাদেরকে আমি বলি ভাই, আপনি বলতে পারেন যে রাজু ভাই 70-80 বছরের লোককে আপনি কিভাবে বিয়ে করাবেন, সেটা একটু জেনে নিন। আজকাল মেয়েরা ভাই চাই কি জানেন, যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। আজকাল ভাই মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে। কেন বলছি? আজকে আপনার ভাই, আজকে একজন মেম্বারের পিছনে দেখেন 5 জন 10 জন ঘুরে, একজন এমপি মন্ত্রীর পিছনে ভাই লাখ লাখ কোটি কোটি মানুষ থাকে। কেন ভাই থাকে?
তার অবস্থানটা অনেক অনেক ভালো, সেই কারণে একটা মেম্বারের পিছনে ভাই অনেক মানুষ থাকে। তাই ভাই মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষের অবস্থানকে ভালোবাসে। আজকে আপনার টাকা পয়সা আছে, আজকে আপনি কোটি কোটি টাকার মালিক, একটা মেয়ে চিন্তা করবে কি এর বয়স 80-90 হোক তাতে কোনো সমস্যা নাই, একে যদি আমি বিয়ে শাদী করতে পারি সারাটা জীবন আমি সুখে থাকতে পারবো। আমি রাজু খান, আমার এই আমার কেউ নাই, আমার কিছুই নাই, আমার একদম অর্থহীন, মনে করেন আমার মানে গায়ে এই গেঞ্জিটা ছাড়া আমার কিছুই নাই। আমাকে কেউ বিয়ে করবে বলেন? কেউ বিয়ে করতে চাবে না, কেউ না ভাই। কোনো একটা মেয়ে স্বার্থ ছাড়া ভালোবাসে একমাত্র মা। তাই বলি আপনারা কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। আপনারা সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দিচ্ছেন, এই পৃথিবী ছেড়ে আপনার মা বাবা চলে যাবে, ওই মা বাবাকে আর জীবন আপনি ফিরিয়ে পাবেন না ভাই। আপনার বউ আজকে চলে যাবে ভাই, আপনাকে আমি একদিনের মধ্যে বিয়ে করতে পারবো ভাই, চ্যালেঞ্জ থাকলো। সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেল হইতে ভাই আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন, এই গ্যারান্টি আমি দিচ্ছি ভাই। আমি রাজু খান, আমার আর একটা পরিচয় দিচ্ছি ভাই, মদ গাঁজা খাই না আমি, খাই না বিড়ি পান, নেশার মধ্যে একটি নেশা, গাইজে শুধু গান, গোপালগঞ্জে বাড়ি আমার, নামটি রাজু খান। ক্যামেরাম্যান কোন সাংবাদিক ভাই, কোন চ্যানেল মালিক ওপেন এরকম আসে? কারণ ভাই সিটারি বাটপাড়ি যদি না করি ক্যামেরার সামনে আসতে গেলে সমস্যা কোথায় বলেন? কোনো সমস্যা নেই। সেই কারণে ভাই ক্যামেরার সামনে আসি। পৃথিবীতে যতদিন বাঁচবো ভাই বাঘের মতো বাঁচবো, বিড়ালের মতো ভাই 100 বছর ভাই বাঁচবো না, অন্যায়ের প্রতিবাদ করে যাব ভাই, তাতে ভাই মৃত্যু হইলে হবে, তাতে কোনো সমস্যা নাই। কারা ভাই আমার মাধ্যমে ফ্রিতে বিয়ে করতে পারবেন সেটা একটু জেনে নিন এখন। যার এই পৃথিবীতে ভাই কেউ নেই, একদম কেউ নেই ভাই, সে চাইলেও বিয়ে করতে পারবেন। একদম কিছুই নাই, কোনো কাগজপাতিও আপনার নাই, আপনি এই পৃথিবীতে নাই, আপনার একজন পালছে মনে করেন, একটা বাড়িতে বড় হয়েছেন, আপনি চাইলেও বিয়ে শাদী করতে পারবেন, আপনার কোনো টাকা পয়সা লাগবে না। আপনি কৃষক, আপনার মাসে 10-12 হাজার টাকা ইনকাম, আপনার মাসে খরচ আছে 15,000 টাকা ধরেন, আপনি আমাকে টাকা দিবেন কিভাবে? আপনারও তো স্বপ্ন আছে আপনি বিয়ে শাদী করবেন, আপনারও কোনো টাকা পয়সা লাগবে না। যে রিক্সা চালায়, ভ্যান চালায় ভাই, তারাও কিভাবে আমাকে টাকা দিবে বিয়ে শাদী করে? কত টাকাই তো ভাই কত ভিলা আমরা নষ্ট করে ফেলাই, নিলাম না তাদের কাছ থেকে টাকা, সমস্যা কি ভাই? তাদেরও কোনো টাকা পয়সা ভাই লাগবে না। খুদার কসম ভাই, আমার মা বাবার কসম দিচ্ছি যদি আমি এক চুল পরিমাণ মিথ্যা কথা বলি। তবে হ্যাঁ ভাই, যে ভাই ইনকাম করে মাসে 20,000 টাকার উপরে, সে আমাকে টাকা দিবেন।
কোন ভাই আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন না, কারা আমাকে ফোন দিবেন না, সেইটা আজকে আমি বলে দিচ্ছি। দর্শক মনোযোগ সহকারে আপনারা একটু শোনেন। যে ভাই প্রথম অবস্থায় ফোন দিয়ে বলে ভাই আমাকে বিয়ে করায় দেন, আমাকে ভাই 1-2 লাখ টাকা যৌতুক নিয়ে দেন, আমার কাছে ভাই সব অসহায় মেয়ে ভাই, যৌতুক দিয়ে বিয়ে করবে, কোটিপতি আমার কোনো মেয়ে নাই ভাই। আমার কাছে যে বোনগুলো আছে সবাই অসহায়। এত দিন যাবৎ ভাই কাজ করতেছি, আমাকে কোনো কোটিপতি আলারা ফোন দিয়ে বললো না আমার এই মেয়েটি তুমি বিয়ে করাই দাও। সত্যি কথা বললাম ভাই আজকে। আমার কাছে ভাই কারা ফোন দিবেন না, যারা নেশাখোর, মদখোর, জুয়ে খেলায় ভাই, এরা আমাকে ভাই প্লাসখোর, এরা আমাকে ফোন দিবেন না। এরা যদি আমাকে ভাই 1 লক্ষ টাকা দেয় ভাই, তাদেরকেও আমি বিয়ে করাবো না। খোদার কসম বলছি ভাই, এরা আমাকে ফোন দেবেন না। আমাকে টাকা পয়সারও লোভ দেখাবেন না আপনারা, কারণ টাকা পয়সা দিয়ে ভাই রাজু খানকে কিনতে পারবেন না। আর একটা কথা বলি ভাই, অনেক ভাই আছেন চোর, ডাকাত, সিটার, বাটপার, এদেরকেও আমি ভাই বিয়ে করাই দিতে পারবো না। দয়া করে আপনারা আমার থেকে বিরতি থাকুন, আমাকে এরা ফোন দিবেন না, অযথা আপনারা সময় নষ্ট করবেন না। আর আমাদের মাধ্যমে ভাই আপনারা কিভাবে যোগাযোগ করবেন ভাই সেটাও আমি বলে দিচ্ছি। হোয়াটসঅ্যাপে আপনারা SMS করবেন ভাই, আপনাদের সাথে যোগাযোগ করা সম্ভব। হোয়াটসঅ্যাপে যদি SMS না করে সরাসরি ফোন দেন, তাহলে ভাই কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবো বলেন? আপনারা হোয়াটসঅ্যাপ আপনাদের ফোনে নাই, যে জানে ফোন সম্বন্ধে তার কাছ থেকে একটা হোয়াটসঅ্যাপ আপনি নামাই নেন, ডাউনলোড করে আপনি আমাকে ফোন দেন। আমার ফোন নাম্বার আমি দিচ্ছি। আমার নাম্বারটি 01726857266, 01726857266। দর্শক এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। দর্শক ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপে আপনারা SMS করতে পারেন যে কোনো সময়, আমি উত্তর দিব। দর্শক।